আমার পলিথিন বাগানে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। ভালো থাকতে বেশি কিছু লাগে না, শুধু একটু সুন্দর মানসিকতার দরকার, জানেন? আমরা তো মানুষ, আমাদের তো চাহিদার কোনো শেষ নেই, ঠিক বলছি কিনা বলেন? কিন্তু জানেন, এত কিছু করে কি হবে বলেন? অল্পতে তুষ্ট থাকলে না জীবনে সুখী হতে কিছু লাগে না। এ কথাটা কেন বললাম দেখেন, এই যে ছোট্ট ছোট্ট গাছে এই তো কিছুদিন আগেই ওদেরকে লাগিয়েছিলাম, আর আজকে ওরা ফল দিচ্ছে। এ আসলে যারা একজন ছাদে গাছ লাগাতে পছন্দ করেন বা প্রকৃতি পছন্দ করেন, তাদের কাছে এই আনন্দটা জাস্ট অপরিসীম। দেখেন কি সুন্দরভাবে বড়ইগুলো হয়েছে, কত ছোট একটা গাছ, আলহামদুলিল্লাহ, তারপরও আমার গাছগুলোতে খুব সুন্দর বড়ই এসেছে। আগের দিন অবশ্য পেয়ারা দেখাইছিলাম যে আমি গাছের থেকে না ছিঁড়ে আমি পেয়ারা খাচ্ছি। জানেন, জীবনে আসলে সুখী হতে অনেক কিছু লাগে না, যদি এই অল্প অল্প জিনিসগুলো থেকে সুখী হওয়ার চেষ্টা করা যায় তাহলে আরও সত্যি অনেক ভালো থাকতে পারবেন। কিন্তু আপনি যদি জীবনটাকে আসলে সহজভাবে না দেখেন তাহলে না আপনি কখনো সুখী হতে পারবেন না। যাই হোক, এই যে আমার পেয়ারা গাছ, দেখেন দুটো পেয়ারা হয়েছে, তো আমি পলিথিনের মধ্যে পেঁচায় রেখে দিছি। কেন রেখেছি জানেন? একটু পরে সেটা আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। ব্যাপার হচ্ছে আসলে আমরা নিজেরাই নিজেদের জীবনটাকে কঠিন করে তুলি। কথায় আছে না, সুখে থাকলে ভূতে কিলায়, ব্যাপারটা ঠিক ওরকম। আমাদের সুখে থাকলে আমাদের ভূতে কিলায়। আমরা আসলে কিসে তুষ্ট এটা বোধহয় আমরা মেবি নিজেরাও জানি না, তাই হয়তো এত কিছু। যাক, অনেক বোরিং কথাবার্তা বললাম। আসলে প্রত্যেকটা কথা কেন বলি আমি আমার জায়গা থেকে, যেহেতু আমরা অন্য মানে সব ব্যাপারটা আসলে আমরা এক্সপোজ করতে পারি না, সেই জায়গা থেকে আসলে চাইলেও অনেক কথা শেয়ার করা যায় না, ঠিক কিনা বলেন? আসলে ভেতরের কথাগুলো তারপরও চলে আসে। দুনিয়ায় বেঁচে থাকতে যদি আপনি চান অনেক সহজ, আবার চাইলে আমরা অনেক কঠিন করে তুলি। কেন জানেন? আমরা নিজেরাই তুলি। ওই যে বললাম, সুখে থাকলে ভূতে কেলায়, এই হচ্ছে আমার সুখ। আমার এত ছোটো গাছে দুটো প্যারা হয়েছে, এটা তো আমার যে কি আনন্দ আমি আপনাদেরকে কি করে বোঝাবো। যেহেতু আগের দিন আমার পেয়ারা গাছ থেকে পেয়ারা খাচ্ছিলাম, এটা একটু উঁচু তো, এটা আমার একটু ধরতে প্রবলেম হচ্ছে আর কি। যাই হোক, আপনাদের ইয়াকে আমি সামনে থেকে আমার পেয়ারাটা দেখাই, দাঁড়ান। এই যে দেখছেন, এই পেয়ারাগুলোকে বেঁধে রাখছি, কারণ একটু পরে দেখবেন পেয়ারা চোর কোথায়। আপনাদেরকে পেয়ারা চোর দেখাবো।
আসলে ওদেরও তো একটা হক আছে, তাই না? তো ওরাও না হকটা একটু বেশি ইদানিং করতেছে। পাশে একটা বড় পেয়ারা গাছ আছে, ওই পেয়ারা গাছটা টোটালি ওদেরকেই দিয়েছি, তোমরা খাও, কারণ ওটা উঁচুতে আমি পারতে পারি না। তাও বোঝে না, কেমনটা লাগে বলেন তো? তারপরও আমি ওদেরকে মাঝে সাঝে যখন যতটুকু পারি ওদেরকে খেতে দিই, কিন্তু ওরা এত দুষ্টু, যখন খাবার দিই সবাই উড়ে এসে পড়ে। আর এই যে পেয়ারা গাছের পাশে দেখছেন একটা মরিচ গাছ পেকে আছে, কয়দিন পরে দেখবেন পেয়ারা মাখায় খাওয়াবো, বড়ই মাখায় খাওয়াবো। আপনারা কে কে খেতে চান তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন। এই যে আমার সেই পেয়ারা চোর, বুঝছেন? ও তার আগে চোরের আগে একটু ফুল দেখাই। দেখেন কত সুন্দর নীলকণ্ঠ, একদম গোলাপ ফুলের মতো। আমার কাছে এই একটাই কালার আছে, আর জবা আছে অনেকগুলা কালার, তবে নীলকণ্ঠ ফুলটা আমার কাছে অনেক ভাল লাগে। আর এটারও আরও কয়েকটা কালার আছে। বলছিলাম না পেয়ারা চোর দেখাবো, এই দেখেন, দেখছেন আমার কথা শুনে যাই ওই পাশে বসছে। কি দুষ্টু ওরা, চিন্তা করা যায়, অনেক দুষ্টু। শুধু আমার পেয়ারা খেয়ে ফেলে, আমার বড়ই খেয়ে ফেলে। আরে পেয়ারা তাও একটু বড় আছে, বেঁধে রাখা যাবে। আমি বড়ইগুলোকে কী করে রক্ষা করব বলেন তো? যদি কারো জানা থাকে। আমার বড়ই গাছটা এত বেশি ছোট যে আপনি সেটার মধ্যে একটা মশারিও টাঙ্গাইতে পারবেন না যে কোনোভাবে সেভ করব। যাই হোক, সবাই ভালো থাকেন। আমার এই ছোট্ট বাগানটা আপনারা পছন্দ করলেন কি না কমেন্ট করে জানায়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।